তো আমি একটা কথা বলতে চাই, আমার আমি আমাকে আমার বোনকে ডাক্তার দেখিয়ে আমি আমার জন্য একটা দূরবীক্ষণ কিনবো। তো গাইস তোমাদের জন্য আমি দূরবীক্ষণটা দেখবা দেখবা কত সুন্দর আর্মিদের মতন পুরা।
আচ্ছা, সেজন্য তুমি যাচ্ছ?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আজকে আমাদের মামনিকে আরেকবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ওর মুখের যে ফেসটা একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, যার জন্য নিজেদের মনে একটু সন্দেহ জাগছে যে হয়তো জন্ডিস কিনা। তো সেটা দেখা দেখানোর জন্য একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো তোমরা সাথে থেকো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি যাচ্ছি, অরণ্য যাচ্ছে এবং অরণ্যর মাম্মি যাচ্ছে। তো যেহেতু তোমাদের বদিবা অসুস্থ, তো সেহেতু অরণ্যর মাম্মি নিয়ে যাচ্ছে আমার সাথে। কিছু বলবে তুমি?
হুম।
হ্যাঁ বলো।
তো আমি একটা কথা বলতে চাই, আমার আমি আমাকে আমার বোনকে ডাক্তার দেখিয়ে আমি আমার জন্য একটা দূরবীক্ষণ কিনবো। তো গাইস তোমাদের জন্য আমি দূরবীক্ষণটা দেখবা দেখবা কত সুন্দর আর্মিদের মতন পুরা।
ও আচ্ছা, সেজন্য তুমি যাচ্ছ?
হ্যাঁ,
তো গাইস, মূলত ও হচ্ছে কালকে থেকে বলতেছে ওটা দূরবীক্ষণ মানে কেনার জন্য, যে খেলনা দূরবীক্ষণগুলো আছে সেগুলো কেনার জন্য। তো মূলত সেটাই ওর বায়না, আজকে ওকে কিনে দিতে হবে।
অনেক বড় একটু
তো দেখা যাক কি হয়, যদি সেটা কেনা হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো গাইস, আমাদের মামনিকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এখন বর্তমানে সিএনজিতে আছি, আমার সাথে আছে অরণ্যর মাম্মি এবং অরণ্য। অরণ্য, কিছু বলো, কোথায় যাচ্ছ?
ডাক্তার কাছে
হ্যাঁ, কাকে নিয়ে যাচ্ছ?
অনুকে আর আমাকে, আমিও ডাক্তার দেখাবো তো অনুকে দেখাবো অ্যালার্জি।
তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা? তোমার অ্যালার্জি?
হ্যাঁ, আমি তো আচ্ছা, আমি তো গাইস আমার হচ্ছে আমার হচ্ছে একটা অ্যালার্জি বিস্কুট, অ্যালার্জি বিস্কুট
হ্যাঁ, তোমার তো এই যে দাঁতের মধ্যে এত পোকা, এটার জন্য ডাক্তার কিছু বলবো না?
না
দেখাবো না ডাক্তার? না। তো যাই হোক, আমাদের মামনি ঘুমিয়ে আছে একবারে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন পেয়ে। ও কষ্ট হচ্ছে।
অর্ণব, কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ, ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে। কি জন্য?
হ্যাঁ, আমার বোনকে নিয়ে।
তোমার বোনের কি সমস্যা?
তারপরে আমরা যে অটোতে অটোতে উঠছি, সেই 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 যেই রাস্তায় বাইরে ভাই পুরো অবাক, পুরো এনে ঝুলতেছে পিছন দিকে ভুলে
হ্যাঁ, আহ আহ আচ্ছা আচ্ছা।
নিচে নামতেছি।
তো আমাদের মামনি ঘুমিয়ে আছে।
বেটাজি,
অর্ণব, আমরা এখন কোথায় আসছে?
হ্যাঁ, আর্টিলারি,
কোথায় আসছে এখন? টেলারে। তুমি এখানে এর আগে আসছিলে না?
হ্যাঁ, আরে এরা আর্টিলারি শুরু করেছে।
আচ্ছা। হুম,
ওই দেখো বক।
তোমার খুব ভালো লাগে না?
হ্যাঁ,
আচ্ছা। হুম, অরণ্য পচা।
না তুমি পাতা।
তুমি ভালো? তুমি ভালো?
হ্যাঁ আমি পাদো, তুমি পাসা।
তোমার বোন পচা?
না তুমি পাসা সব।
তোমার বোন পচা?
না তুমি পাসা, তুমি পাসা।
না, তোমার বোন। তো গাইস, আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর ডাক্তার মোটামুটি জন্ডিসের জন্য কিছু ওষুধ দিয়ে দিছে মামনিকে, সেগুলো চলবে। আর এই তো আমার মামনি আমার কোলে শুয়ে আছে। হ্যাঁ,
এই অরণ্য জোনাকি গাড়ি চলে আসছে বেটা।
আর এই যে অরণ্য পচা
এই দেখ, মল চৌধুরী গাড়ির গাড়ি চলে আসছে, তো দিদু আসছে কিনা দেখ।
চলে আসছে না? আচ্ছা,
সাইবাসি চোর।
গাড়ি গাড়িতে।
তো বন্ধুরা, আমরা এইমাত্র চলে আসলাম ডাক্তারের কাছ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।